বদরপুরে খতমে বুখারী শরীফের প্রস্তুতি পর্ব চূড়ান্ত, অপেক্ষা আর কয়েক ঘন্টার। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের ষাটতম বার্ষিক সম্মেলন তথা খতমে বুখারীর জন্য প্রস্তুত বদরপুর। আগামী তেইশ জানুয়ারি বৃহস্পতিবার আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার তিয়াত্তরতম বার্ষিক অনুষ্ঠান জলসা ও দস্তারবন্দি। আগামী বৃহস্পতিবার বদরপুর আল জামিয়াতুল আরবিয়ার মাঠে সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত চলবে খতমে বুখারী শরীফ। প্রধান অতিথি হয়ে আসছেন নেপালের প্রখ্যাত ইসলামিক স্কলার ও সংসদ সদস্য হজরত মাওলানা খালেদ সিদ্দিকী নদভী সাহেব। জাতীয় সড়কের সর্বাবস্থায় যানজট মুক্ত রাখতে এবারও বাড়তি ব্যবস্থা গ্রহণ করেছেন আয়োজকরা। অন্যান্য বারের মতো এবারও বরাক উপত্যকার অন্যতম জৌলুসপূর্ণ দিনী সমাবেশ তথা খতমে বুখারী ও আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার বার্ষিক জলসা ও দস্তারবন্দি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে তেইশ জানুয়ারি বৃহস্পতিবার। উপত্যকার মধ্যে সর্বাধিক আলোচিত এই দিনী সমাবেশে পৌরোহিত্য করবেন উত্তর পূর্ব ভারত নদওয়াতুত তামিরের আমিরে শরীয়ত তথা সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য শেখুল হাদিস হজরত মাওলানা ইউসুফ আলী সাহেব। বদরপুরে খতমে বুখারী শরীফের প্রস্তুতি পর্ব প্রায় চূড়ান্ত। উত্তর পূর্ব ভারত এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া বার্ষিক অনুষ্ঠান ও খতমে বুখারী শরীফ বদরপুর আল জামিয়াতে সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত চলবে, যার প্রস্তুতি একেবারে অন্তিম পর্যায়ে চলছে। এই সম্মেলনের সময় জাতীয় সড়কে যান চলাচলে যাতে কোনো বিঘ্ন না ঘটে এর জন্য এবারও বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বদরপুরে একটি সাংবাদিক সম্মেলন করে এসব বিষয় তুলে ধরেছেন নদওয়াতুত তামিরের কর্মকর্তারা। সাংবাদিক সম্মেলনে নদওয়াতুত তামিরের প্রধান তথা আমির শরীয়ত হজরত মাওলানা ইউসুফ আলী সাহেব জানিয়েছেন, প্রতি বছর জনগণের সাহায্যে সহযোগিতায় খতমে বুখারী অনুষ্ঠান হয়, এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। এবারে খতমে বুখারীর প্রধান অতিথি হয়ে আসছেন জমিয়ত উলামায়ে হিন্দের মোহতামিম দারুত তালিম ওয়া তারবিয়া এবং সভাপতি তথা পার্শ্ববর্তী দেশ নেপালের প্রখ্যাত ইসলামিক স্কলার সংসদ সদস্য হজরত মাওলানা খালিদ সিদ্দিকী নদভী সাহেব। এছাড়াও উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী এবং নেতৃবৃন্দকে উক্ত সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এই মহতী সম্মেলনে সকলের উপস্থিতি, সর্বপ্রকার সাহায্য এবং সহযোগিতা কামনা করেছেন খতমে বুখারীর আয়োজকরা।
আপনারা আজকে আমাদের অতিথি নতুন নয়। আজকে যে সংগঠনের প্রচারে বা কথা শোনার জন্য আপনারা আসছেন, আপনাদের মাধ্যমে এটা নর্থ ইস্টের মধ্যে, উত্তর পূর্ব ভারতের মধ্যে আপনাদের মাধ্যমে এটা প্রচার লাভ করছে এবং আপনারা প্রচারের মাধ্যমে সেটা হয়েছে। তাই বারবার আপনাদেরকে আমরা স্মরণ করতে হয়, ধন্যবাদ দিতে হয়। আজও আপনারা আসছেন, মাঝে আমাদের ভিতরে একটা সামান্য সংশয় ছিল এই সাইডের মাদ্রাসা সেই সাইডের মাদ্রাসা থাকবে কি না থাকবে না, সেই মাদ্রাসা আর এইভাবে বাৎসরিক অনুষ্ঠান হবে কি হবে না, এইভাবে বিদেশ থেকে ভারতের কোনায় কোনায় থেকে অতিথিরা আসবেন না আসবেন না, বক্তৃতা রাখবেন না আসবেন না, এইভাবে একটা আমাদের মধ্যে একটা সংশয় ছিল, সন্দেহ ছিল। আমি বারবার আপনাদেরকে দেখে মনে যে কোনো আপনারা দেখে আমাদের সেই সাংবাদিক হিসাবে, আমাদের প্রচারক হিসাবে, আমাদের তো এই সংগঠনের এবার করতে প্রচার, আপনারা জানেন সেই মাদ্রাসা কিছুদিন ধরে আমরা হয়তো এখানে স্টাডি করতে পারতেছি না, কোনো অসুবিধা আমরা তো সব চলতেছে, এখনো তো চলতেছে, আরো চলবেও। অতি অল্প দিনের মধ্যে সেই মাদ্রাসাটা আমাদের লিখিতভাবে আমাদের যে ক্ষমতা পূর্বে যারা ছিল সেইভাবে হয়ে যাবে। ফাইল তার রেডি আছে, কোনো অসুবিধা নাই, কিন্তু একটা জায়গায় ফাইল থেকে ওটা দিতে হবে। সুতরাং এখানে তার পুরানো ঐতিহ্য বজায় রেখে এখান চিরদিন এখানে থাকবে আর এবং আপনারা এখানে প্রচার করতে হবে। এবার আমাদের সমস্যা, সমস্যা আর কিছু নাই, ছাত্রদের সমস্যা, মাদ্রাসার সমস্যা, জায়গার সমস্যা, বিভিন্ন সমস্যা আছে দেশের মধ্যে, কিন্তু মানুষের যেভাবে সহযোগিতা আমাদের সঙ্গে আছে আর সেই সহযোগিতা আমরা অনুভব করতেছি। জানি না কি অবস্থা হবে আর, কিন্তু এই সমস্ত তো আপনাদের কলমের মাধ্যমে এটা প্রচার করতে হবে। আপনারা আপনারা সুন্দর করবেন এবং বরাবর যেভাবে আমাদিগকে আপনাদের সংবাদের মাধ্যমে, পত্রিকার মাধ্যমে আরো বিভিন্ন সাহায্য করতেছেন, আমরা ধন্যবাদ দিতেছি। এবারও সাহায্য করবেন, ভবিষ্যতেও সাহায্য করবেন। আপনারা বাঁচিয়ে থাকুন, আমাদের কাজ বাঁচিয়ে থাকুক, আমাদের প্রতিষ্ঠান বেঁচে থাকুক, আপনারা আশীর্বাদ রাখবেন, আমাদের শ্রম যাতে তার থাকতে পারে আপনারা আশীর্বাদ করবেন। এই সংক্ষিপ্ত কথা বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।
এবং এই সংবাদ দূরে থেকে যারা এই অনুষ্ঠান দেখছেন বা পরবর্তীতে জানতে পারবেন, তারা অবশ্যই খুশি হবেন। যদিও বিগত প্রায় তিয়াত্তর বৎসর থেকে এখানে অনুষ্ঠান চলছে, কিন্তু এবারের অনুষ্ঠান আরও হৃদয়গ্রাহী এবং আকর্ষণীয় হবে নিঃসন্দেহে। আগামী তেইশ জানুয়ারি বৃহস্পতিবার উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার দস্তারবন্দি অর্থাৎ হাদিসের ছাত্রদের সনদ প্রদান এবং বুখারী খতম অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এ অনুষ্ঠান আমাদের সর্বজন শ্রদ্ধেয় উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হযরত মাওলানা ইউসুফ আলী সাহেবের সভাপতিত্বে অনুষ্ঠিত হবে। এ অনুষ্ঠানে এবার এজন্য বলছি অত্যন্ত আকর্ষণীয়, আমাদের প্রতিবেশী রাষ্ট্র নেপালের একজন সাংসদ, যিনি একদিকে নেপালের সাংসদ বর্তমানে, আবার অত্যন্ত ইসলামী বিদগ্ধ পণ্ডিত, সাধারণভাবে অত্যন্ত পণ্ডিত জনাব মাওলানা খালিদ সিদ্দিকী সাহেব এবারের অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন। সম্মতি দিয়েছেন, আগামীকাল তিনি এসে পৌঁছবেন। সুধী সজ্জন মণ্ডলী, আমাদের অনুষ্ঠান ঐতিহ্যবাহী অনুষ্ঠান, এটা কেবলমাত্র নিসফ বুখারী খতম বা একটা মাদ্রাসার অনুষ্ঠান নয়। এখানে আমরা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আমরা আমার তো কি অবদান যোগাতে পারি সে সম্বন্ধে আলোচনা হয়। আমাদের প্রিয় প্রিয় দেশ, অত্যন্ত আমাদের আদরের দেশ ভারতবর্ষের সর্বত্র কিভাবে শান্তি এবং সম্প্রীতির বাতাবরণ কেবল অক্ষুণ্ণ নয়, অটুট রাখতে পারি, আরো মজবুত করতে পারি, সে বিষয় নিয়ে আলোচনা হয়।